নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে বানাবো এই বর্ষার দিনে একদম হালকা জিরে বাটা ও লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছের হালকা ঝোল। তো দেরি না করে দেখে নাও কত সহজে আমি তোমাদেরকে এই রেসিপিটি দেখালাম।
জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। খুব ভালো করে বেছে ধুয়ে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। লাগছে এখানে ছোট চামচের এক চামচ কালো সর্ষে, এখানে নিয়েছি দু চামচ ছোট চামচের দু চামচ জিরে, আর নিয়েছি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে। রান্নার জন্য এখানে নিয়েছি আমি সাদা তেল, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। চলে এলাম শিলের কাছে। প্রথমেই নিয়ে নেব কালো সর্ষে এক চামচ, নিয়ে নেব দু চামচ গোটা জিরে, আর দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। খুব সুন্দর করে মিহি একটা বাটনাত বেটে নেব। মাছের ঝোলটা বানাবার জন্য প্রথমে এই কড়াইটা নিয়ে নিলাম আমি ওভেনের উপর। তারপর দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল, দিয়ে মাছগুলো একদম হালকা এপিট ওপিট করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব সব মাছগুলো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছের অপর পিঠ উল্টে একইভাবে হালকা করে ভেজে নেব। সমস্ত মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একই প্রসেসে বাদবাকি মাছগুলো ভেজে তুলে নেব। সমস্ত মাছগুলো এখানে আমি হালকা করে ভেজে নিয়েছি। এর আগে আমি তোমাদেরকে যে রেসিপি দেখিয়েছিলাম সেটা কিন্তু কাঁচা মাছের, কিন্তু আজকে দেখাচ্ছি ভেজে। এই রেসিপিটা দুর্দান্ত স্বাদ হয় খেতে। চলো মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। যখন আমি তোমাদেরকে সমস্ত রান্নার সামগ্রীগুলো দেখাচ্ছিলাম তখন কিন্তু এই কালো জিরাটা বলতে ভুলে গিয়েছিলাম। তো ফোড়নে অবশ্যই কিন্তু তোমরা কালো জিরে ব্যবহার করবে। তো ওয়ান ফোর স্পুন ওই মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেটে রাখা সর্ষে, জিরে এবং কাঁচা লঙ্কার পেস্টটা। ফ্লেমটা কিন্তু এই সময় গ্যাসের মিডিয়াম রাখবে। আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। মশলাটা কষার আগে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দেবো এক চামচ লবণ। আমি এখানে এক চামচ ব্যবহার করছি, তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। দিয়ে দেবো মিডিয়াম সাইজের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো।
ঝাল এবং রং ভালো আসার জন্য দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাকে একসাথে খুব ভালো করে কষে নেব। অবশ্যই কিন্তু ফ্লেমটা থাকবে মিডিয়ামে। মিডিয়াম ফ্লেমে এখানে তিন মিনিট মতো আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। দেখো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ পরিমাণে জল, যেহেতু এটা একদম হালকা ঝোল করছি সে কারণে দিয়ে দিলাম জল। ব্যাস, এবার ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা।
তিন মিনিট মতো ঝোলটাকে একদম হাই ফ্লেমে টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে সমস্ত ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তোমরা জাস্ট একবার এই রান্নাটা বাড়িতে করে দেখো, মুখে কিন্তু লেগে থাকবে। আমি যেভাবে এই ইলিশ মাছের রেসিপি আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, তোমরা কারা কারা এইভাবে বাড়িতে খাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমি কিন্তু তোমাদের সমস্ত কমেন্ট পড়ি এবং প্রত্যেকটি কমেন্টের কিন্তু রিপ্লাইও করি। আমার এটা করতে খুব ভালোই লাগে। তো মাছের ঝোলটা দেখতে থাকো লাস্ট অবধি, ভীষণই ভালো লাগবে।
এমনিতেই তো কথায় আছে বর্ষার রানী ইলিশ। তো আমি এই মাছের ঝোলটা রান্না করতে করতে বাইরে যে কী ঝমঝম করে বৃষ্টি নেমেছে সে বলে বোঝানোর মতো নয়। তো এই বৃষ্টিতে এই মাছের ঝোল বানাচ্ছি এবং গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।
মাছের ঝোলটা এখানে হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো পাশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এইবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করার অপেক্ষায় থাকলাম। তো থাম্বনেল তোলার জন্য বাটিটি রেডি করেছি। দেখো জাস্ট অসাধারণ মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, করে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।